দুই বামনঘাটা অঞ্চল, এই অঞ্চলটা সব প্রায় ম্যাক্সিমাম ওয়েটল্যান্ড। এখানে ম্যাক্সিমাম গরিব মানুষ, খেটে খাওয়া মেহনতি মানুষ যারা বসবাস করে, আজকে তারা এখানে দীর্ঘদিন ধরে বসবাস করে। জন্মস্থান, বাপ দাদা চলে গেছে, তাদের ছেলেপিলেরা এখানে বসবাস করে। কিন্তু সব থেকে দুর্ভাগ্যজনক ঘটনা, এখানে আমার জেলার প্রেসিডেন্ট উপস্থিত আছে, আমি কারোর দোষ দিতে চাই না। এক শ্রেণীর মানুষ, আমার গরিব মেহনতি মানুষ, তারা যদি একটা বাড়ি করতে যায় তাও বাধা আসে, তারা যদি ঘর করতে যায় তাও বাধা আসে, তারা যদি এক ঝুড়ি মাটি ফেলতে যায় তাও বাধা আসে, তারা যদি ছোট্ট একটা রান্নাঘর করতে যায় তাও বাধা আসে। আমি দলের নেতার কাছে বলেছি, জেলার প্রেসিডেন্টের কাছে বলেছি, ভোট সমস্যা মিটে গেলে এই এতটা অঞ্চলে আমরা হাজার বছর, দু হাজার বছর, চার হাজার বছর আমরা দেখব না। আমরা জানি ওয়েটল্যান্ড বসবাস করছে গরিব মানুষ, আমরা জানি জলা জায়গায় বসবাস করছে গরিব মানুষ। আজকে যদি কেউ কারুর দ্বারায় প্রভাবিত হয়ে এই এলাকায় সন্ত্রাস, মোস্তানি, রাহাজানি, জুলুম, অত্যাচার করে, এলাকার মানুষ ছেড়ে কথা বলবে না, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। গরিব মানুষরা কেন ঘর করতে পারবে না? গরিব মানুষরা বসবাস করতে পারবে না কেন? গরিব মানুষরা থাকতে পারবে না কেন? তাদের অধিকার কেন নেই? দলের কাছে ভিক্ষা চেয়েও তারা ভিক্ষা পায় না কেন? আমার বলতে হবে, বলার অনেক আছে। আমরা নেতৃত্বরা জানি কোথায় ব্যথা, কোথায় অসুবিধা, কোথায় কারণ কি। আমরা মানুষের বিপদে দাঁড়াবো না। আমরা বড় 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 কথা মঞ্চে এসে বলে যাব, ভাই আমাদের দুহাত ভরে ভোট দাও, আর ভোটে বিপদে পড়লে আমরা তোমাদের পাশে থাকবো না, এটা হতে পারে না। আজকে আমরা কেন বলছি, অত্যন্ত দুঃখের ঘটনা আছে, আমি বলতে চাই না, কাউকে দোষারোপ করতে চাই না। এখানকার মানুষের চাহিদা, এখানকার মানুষের আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলকে সামনে রেখে এই অঞ্চল আমরা দু হাজার আট সালে পাইনি, আমরা দু হাজার তেরোতে পেয়েছি। আমরা দু হাজার তেরোতে লড়াই সংগ্রাম করে এই বামনঘাটা অঞ্চল আমরা জিতেছিলাম। আমি দু হাজার ছয়ে এখানে আমরা মার খেয়েছি, আমাদের উপর আক্রমণ করা হয়েছে, ঘর বাড়ি ভেঙে দেওয়া হয়েছে আমাদের লোকেদের। এখানে অত্যাচার, একটার পর একটা অত্যাচার হয়েছে। এই বামনঘাটা অঞ্চল একদিকে যেমন new town, Bidhannagar new town, একদিকে কলকাতা, একদিকে সোনারপুর, একদম একটা ঘোড়া মানে এর পিঠের পেটের মধ্যে, কলকাতা এরিয়ার মধ্যে। আমরা শুধু আপনাদের বলতে চাই, যশোর লোকসভা আমাদের ক্যান্ডিডেট, আমাদের অত্যন্ত সংগ্রামী, অত্যন্ত একজন ক্যান্ডিডেট, আমাদের তরুণ ক্যান্ডিডেট মিমি চক্রবর্তী। আমরা অনেক লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে।
ভাঙড় বিধানসভায় আপনাদের কাছে করজোরে আবেদন রাখি, আবেদন করি, আমাদের নেতৃত্ব সামনে রেখে আমরা আপনাদের কাছে বলতে চাই যে এই ভাঙড় বিধানসভায় আমরা যেভাবে দু হাজার চোদ্দ সালে আপনাদের আশীর্বাদ পেয়েছিলাম, বামনঘাটা অঞ্চলের মানুষের আশীর্বাদ পেয়েছিলাম, আমাদের চলার পথে আমাদের যদি কোনো অন্যায় আমরা করে থাকি, কোনো যদি আপনাদের মনে আঘাত দিয়ে থাকি, আপনাদের কাছে আমরা ক্ষমা চাই, ক্ষমা প্রার্থী করি যে আপনাদের আমাদের চলার পথে অনেক আমাদের ত্রুটি আছে, কিন্তু তা সত্ত্বেও আপনাদের ক্ষমা করে দিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে লড়াই করছে, ভারতবর্ষে একটা যেভাবে একটা সরকার দীর্ঘদিন ধরে পাঁচ বছর ধরে একটার পর একটা জুলুম অত্যাচার সন্ত্রাস করছে, আজকে ভারতবর্ষের মাটিতে আগামী দিনে ভারতবর্ষে ঐক্যবদ্ধ ভারতবর্ষ থাকবে কি থাকবে না, তার জন্য আজকে আমাদের লড়াই সংগ্রাম মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলায় যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে বাংলার মাটিতে একটা ঐতিহ্যপূর্ণ বাংলা, একটা সোনার বাংলা, মমতা বন্দ্যোপাধ্যায় এই সোনার বাংলাকে আজকে বিচ্ছিন্ন তাদের হাতে তুলে দেওয়ার যে ষড়যন্ত্র, যে চক্রান্ত চলছে, আজকে আমাদের নেত্রী, আমাদের জনগণমন অধিনেত্রী, তিনি একটার পর একটা লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার উন্নয়নকে সামনে রেখে, বাংলার উন্নয়নকে পাথেয় করে ভাঙড় তৃণমূল কংগ্রেস ঐক্যবদ্ধ ভাবে আমরা লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে আপনাদের কাছে অবগত করতে চাই, আপনাদের কাছে ভোট ভোট ভিক্ষা চাই যে আমাদের যাদবপুর লোকসভায় আমাদের মিমি চক্রবর্তী আমাদের এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু আপনাদের কাছে আমরা করজোরে আবেদন রাখবো, বামনঘাটা অঞ্চল, এই অঞ্চল একটা গুরুত্বপূর্ণ অঞ্চল, এই অঞ্চলের মা ভাই বোনেরা আপনাদের কাছে আমাদের করজোরে আবেদন যে আগামী উনিশ তারিখ আপনাদের দুহাত ভরে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতীক জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে মিমিকে ব্যাপক ভোটে জিতিয়ে যাদবপুর থেকে আমরা দিল্লি পাঠাবো। এই আবেদন রাখার জন্য আপনাদের কাছে আমরা ছুটে এসেছি।